অনেক ভক্তদের মনে অনেক প্রকার ইচ্ছা, যখন মায়ের গাছ বরণ করে পূজা অর্চনা করে নিয়ে যাচ্ছে, তখন কিন্তু অনেকের ইচ্ছা, অনেকে রাস্তায় এসে এরকম ধূপ ধুনা দিচ্ছে, মায়ের পূজা অর্চনা করছে। খুব সুন্দর। তোমাদের সাথে অনেক শেয়ার করবো, থামো, তোমরা দেখো, অবশ্য অবশ্য তোমাদের ভালো লাগবে, কারণ মা মনসা মায়ের মেলা পূজা, মায়ের তো মহিমা তোমরা আগে থাকতেই জানো। মায়ের প্রকোপ থেকে কেউ বাঁচে না। চাঁদ সদাগর যখন ডুবাই দিতে পারে, আর আমরা তো নগণ্য, অতি নগণ্য। তাহলে সবাই আশা করে মায়ের কাছে, তোমরাও আশা করতে পারো, মা অন্তর্যামী, সবাই তা জানবে। ভিডিও দেখে বি তোমরা যদি অনুসরণ করতে পারো, তাও মা জানবে। কীর্তন মণ্ডলীর সামনে খুব আনন্দ হচ্ছে, হরে কৃষ্ণ নাম গুণগান করছে।